কথা কর না, সুন্দর করে কথার উত্তর দিবি, নাইলে তোর মৃত্যু কি হইবে তুই জানোস তো?
হোক।
হ্যাঁ, মৃত্যু হবার নাই?
না না, মৃত্যু হবে না। না না।
তুই চোখ বন্ধ করে আমার ব্যাপারে দেখ তো, দেখ আমার ব্যাপারে দেখ, চোখ বন্ধ করে আমার দিকে দেখ, দৃষ্টিতে চোখ বন্ধ করে দেখ তো, আমার আগে পিছে কি দেখিস, আমার পরিচয় দেখ।
কেন? কেন তা? হ্যাঁ। তোর নাম আব্বা হুজুর।
হ্যাঁ
আব্বা হুজুর, তোর নাম কি না তোর ডাকায়?
হ্যাঁ, আমার আব্বা হুজুর।
ডাকায় তো সবাই।
হ্যাঁ, জিনেরা আমাকে আব্বা হুজুর বলে ডাকায়।
হ্যাঁ, ঠিকই তো আছে।
তাহলে আমি জিনদের বাবা, তুই জিনদের বাবার সাথে বেয়াদবি করিস কিরে?
শাস্তি তো একটা কান
তোর শাস্তি কি হবে? আমার ছেলে পেলেদেরকে ডাকবো?
না
আমার ছেলে পেলেদেরকে ডাকি, ডাকে তোকে একটা ঘ্যাপানি দেওয়াই।
না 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 না
হ্যাঁ, তাহলে তুই আমার পরিচয় জানার পর তুই আমার সাথে বেয়াদবি করিস?
না, কি বলতো কি বলতে জানি কি বলতো জান না, ভালো করবো না।
হ্যাঁ, আর বেয়াদবি করবি না সত্যি?
না না। হ্যাঁ
কেবল জানলি আমার পরিচয়। তোর সাথে এতক্ষণ সুন্দর করে কথা বলছিলাম না, এখন তোর সাথে কিভাবে কথা বলবো বল দেখি?
ভালো করি, ভালো করি।
হ্যাঁ, ভালো করে কথা বলবো তোর সাথে, আর তুই আমার সাথে বেয়াদবি করবি?
না না।
করবি? তোর কে কে আছে পরিবারে?
আমার পরিবারে আমার মা বাবা আছে, আর কেউ নেই।
কেউ নাই।
না।
আর এই মেয়েকে কে কে কষ্ট দিস তুই ছাড়া?
আমার কাউ দেয় না, খালি আমি দিই।
হ্যাঁ, তোর নাম কি?
আমি দিই আর কাউ।
রুম্মান।
হ্যাঁ।
তোর নাম রুম্মান।
হুম।
আর তোর ভাই বোন কয়জন আছে?
আমার ভাই বোন নাই।
নাই?
না।
তুই একলাই?
হ্যাঁ।
তুই কি আরো মানুষের কষ্ট দিয়ে বেড়াইস?
না।
হ্যাঁ, শুধু এই মেয়েটাকে দিস কষ্ট কেন?
হুম।
এই মেয়েটাকে কেন কষ্ট দিস?
তোমাকে তো কই না।
ওই আবিরের সাথে শত্রুতা দেখি তো, আবিরের সাথে না তুই শত্রুতা করবি, তুই মানুষের সাথে শত্রুমি করিস কেন?
হ্যাঁ।
এমনকি এই মেয়েকে কষ্ট দিবি আর?
না না না।
হ্যাঁ, দিবি না তো? এখন তো কি বিশ্বাস করি কিভাবে?
বিশ্বাস কর না হলে, বিশ্বাস না করলে দাঁড়ানো একটা কসম।
হ্যাঁ, কি সমাধান কর দেখি, তোরে কিভাবে বিশ্বাস করতে পারি?
তাহলে খালি মাত্র খালি এক মাস কিন্তু আমি বোতলে থাকবে কোনো।
এক মাস বোতলে থাকবি, এমনকি তোরা বোতলে ভরমু?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি কথা।
বোতলে ভরবি, জবাই করি দেই, বোতলে ঢুকবি তুই সে চায়
হ্যাঁ। না। হ্যাঁ, নিজের শেষ।
বোতলে ঢুকবি তো?
হ্যাঁ।
খালি এক মাস।
ওটা খাবার দাবার কে দেবে তো বোতলত?
বোতল আখায় মরে যাবো, ওটা তো হইবে।
হ্যাঁ, না খায় মরে যাবি। তোর বয়স কত রে?
আমার বয়স আরে সমান, আরে সমান।
হ্যাঁ, কার সমান?
এর বয়স কত ধরো 9 8।
হ্যাঁ, 9-8 বছরের দিন তো কথাই খাবার পায় না রে।
এর বছর তো 12।
হুম।
জিনের কত বছর বাঁচে বল দেখি? জিন কত বছর বাঁচে বল দেখি?
যতদিন বাঁচা থাকে।
হেই, যতদিন বয়স এটা বয়স কত?
কার?
জিনদের বয়স কত হয়?
বয়স? বয়স তো আমি শুনছি ধরো 15 এত।
কি 15 কি শো?
হ্যাঁ।
নাকি 15 দিন না 15 বছর? কত? 15।
15 বছর নাহলে 15। আরে 15 টাকা বাকি হয় মা, এই যে আরে 1500 ফির কেন হয়?
1500।
15,000।
আরে 15 টাকা বাকি হয়।
হ্যাঁ।
15 কোটি।
হায় জ্বালা।
15 কি কয়?
এই যে ইয়াও কয় 1500 নাকি কয়, এই যে 15।
কথা কওয়া নিষেধ।
1500।
হ্যাঁ, ওই রকমই নাকানি।
1500 বছর বাঁচিস তোরা?
150।
না 150?
150 নাকানি হয়।
150 না কানে হয়? তোরা সঠিকভাবে তোরা বলতে পারিস না।
না।
150 না কানে।
এখন তোর বাবা মা আছে ভাইসা?
বাইসা তো আছে।
তাহলে তোর আব্বা আম্মার ডাক।
কেন?
তোর তো আমার বিশ্বাস হয় না রে।
বিশ্বাস না হয় বলে রে, এটা একটা কথা কিন্তু।
আহা, কি সুন্দর করে কথা বলিস তুই। হ্যাঁ, তুই বল যে ডাকায়।
কাক?
আমার কথা বল, তোর পিতা মাতা।
আমার? তোমার কথা?
হ্যাঁ, আমার কথা।
আমার পিতা মাতা বলতেছি।
বলো।
আমার খালি পিতা আসবে না মাতা আসবে?
দোনোজনকে ডাকাও।
একসাথে?
হ্যাঁ, একসাথে।
একজন একজন করে আসো।
আচ্ছা, একজন করে আসুক।
তুমি কায় আসবে কোন?
তোমার আদর করে বেশি কে? তোমার?
আমার মা করে।
তোর মা করে তোকে বেশি আদর করে, আর তোর বাবা তো কম আদর করে?
না, আমার বাবা খালি ডাঙ্গায়।
ডাঙ্গায়? তাহলে তোর আব্বাকে ডাক।
কেন? বাবা ডাকো না বাবা, যদি এলা তোমরা যদি মোর বাবা যদি এলা কিছু বিচার দেন।
এই। না, বিচার দিব না।
আরে বাবা, নাহলে মোক আজ কুট্টি মারি দিবে। আমি আমার
না, তোর বাপক ডাকা।
আরে না বাবা।
তোর বাপক ডাকা, আমি তোর
না বাবা, বিচার দিলে মোক আজ মোক মারাই ফাটাই মোক।
হ্যাঁ? তো এখন আমি যদি তোর মালাই ফাটাই তাহলে কি হবে রে? হ্যাঁ, আমি তোর মালাই ফাটাই?
ভালোভাবে বইসো।
তাহলে তোর আব্বাক ডাক, আমি তোর আব্বাক তোর ব্যাপারে ওইরকম বিচার দেব যে তোরে যেন আজকে মালাই ফাটায়। আচ্ছা হোক, তোর আব্বা কিছু বলবো না। তোর আব্বাক ডাক, তোর আম্মাকে ডাক, তোর আব্বাকে ডাক। তোর আম্মা সাইডে থাকবে নি, আর তোর আব্বা এসে আমার সাথে কথা বলবে। ডাক দোনোজনকে।
এতটুকু বসে থাকবে।
হ্যাঁ, তোর আম্মাকে এখানে বসে বসে থাকতে বল তোর সামনে পাশে, আর তোর বাবা আসি আমার সাথে কথা বলতে বল।
হ্যাঁ, তাড়াতাড়ি আয়।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। তোমার মেয়েরও বাবা, তোমারও বাবা। হ্যাঁ, তুমি আমার ভাই বলো।
কেন বাবা?
বাবা,
তোমরা তো বলে বাবাই হয়।
আমরা বাবাই হই।
হ্যাঁ।
ভালোই তো ঢং শিখছেন। তোমার নাম কি?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম হলো জয়দুল।
জয়দুল না জাইদুল?
জয়দুল।
জয়দুল।
হুম।
বানে বানে কইলেন নাম।
সত্যি কথা বাবা।
সত্যি কথা বাবা।
হুম।
বাবাটা কেন তোমরা বাবা করছেন কেন? হ্যাঁ, তোমরা কেন বাবা বলতেছো?
হুম। কিন্তু আমি এখন আনলাম।
ও, আইসি আমাকে বাবা বলবেন লাগবে?
হুম।
কে শিখিয়ে দিয়েছে তোমাকে বাবা বলার জন্য?
রুমান বললো আমাকে।
ও, রুমান বললো তো বাবাই ডাকায়।
না, বললো যে যায়া যায়া কবে বাবা বলতে বললো।
ও বাবা, আমি শিখাই দিছি এটা বলছে?
হুম।
আমি তো শিখাই নাই, ওকে তো বলি নাই।
না, ও আমাকে বললো।
বললো। আচ্ছা, যাই হোক, এখন এই যে আপনার আপনার এই ছেলে রুমান, ওর বয়স কত?
হুম। ওর বয়স হলো 15 বছর।
15 বছর। ও বললো যে 9 বছর।
ওখানে 9 বছর বলে।
হ্যাঁ, তো এখন কি 15 বছর?
হ্যাঁ।
এটা কি সত্য বয়স?
হ্যাঁ, সত্য বয়স। ওটা মিথ্যা কথা কইলো এই শালা এখন মালাইটা ফাড়াবো।
মালাই ফাটাবে?
হুম।
মালাই ফাটাবেন?
হ্যাঁ।
আপনার স্ত্রী কোথায়?
আমার স্ত্রী হুম।
ওখানে বসা।
হ্যাঁ।
তো এখন এই রুমানের কি করা যাবে?
ও কাই দেখ না।
হ্যাঁ, এই যে মেয়েটা শুকি ফেলাইছে দেখছেন? হ্যাঁ
চুকি ফেলেছে।
হ্যাঁ, হাড্ডি বাইর করে ফেলাইছে।
তাহলে মোর মোর মনের ইচ্ছা কথা কি জানেন, জবাই করো।
কাক জবাই করবো?
মোর ছেলেটা খুবই বাজার।
জবাই করে ফেলাবো?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
তোমরা কইছেন?
হুম।
তোমার স্ত্রী কি করছে? তোমার স্ত্রী জিজ্ঞেন তো।
আসবে হয়।
না, তোমরা জিজ্ঞেন, আমি তো কথা বলবো না। হ্যাঁ, কি বলে আপনার স্ত্রী? কি বলে?
ও যে ওর মা তো খুবই ভালো। আর কয় না আসবে।
হ্যাঁ, না লাগবে।
আর কয় মোর ছেলে কেন মারি ফেলবে তাকে? তোমরা মোর কথা শোনো, জবাই করে ফেলাম।
হ্যাঁ হ্যাঁ,
মুখ জবাই করে ফেলাম।
তোমাকেও জবাই করে ফেলাবো?
না, আমাকে কেন জবাই করবো, ওকে জবাই করে ফেলাম।
ওই তোমার ছেলেটা, তোমার ছেলের প্রতি তোমার কোনো মায়া দয়া নাই?
হ্যাঁ। না। ওই আরো ছিল অনেক বিয়ে করছে, ওর জন্য অনেকটা অপমান হচ্ছে।
কেন? হ্যাঁ,
অপমান হচ্ছে অনেকটি।
অনেক অপমানিত, আরো দুষ্টামি করছে, সেই জন্য এখন কি মারি ফেলাইলে তোমরা খুশি?
হ্যাঁ। হুম।
খুশি হয়ে যাবেন?
হ্যাঁ।
সত্যি?
হুম।
আর তোমার স্ত্রী খুশি না?
না।
তাহলে।